শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, আর পিয়ারাও ছিল, কিন্তু পিয়ারা বাড়ি চলে গেছে বিকালে। বিকালে আমার সবকিছু রেডি হয়ে গেছে। এখন হঠাৎ করে বলছে ঘুরতে যাবে, তো কোথায় যাবে কি জন্য যাবে সেটা এখন বলছি না, গিয়েই দেখতে পাবে। তো এখন আমরা কোথায় যাব তো সেটা তো দেখতেই পারবে। তা একবারেই রেডি হয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে।
দেখো রিয়ারা চলে এসেছে, রিয়ারে দিদিমা লাগতেছে।
দিদিমা।
ও দিদিমা ভালো আছো দিদিমা? এই তো ভাই, ওরে বাবা রে, দেখ কি আছে, দেখ কি আছে,
কি আছে পেছনে
তুই বন্ধ করবি, আমি তো করবো।
তুই কি আছে আগে দেখা পা।
আমি আমি দাঁড়াতে পারবো না, তুমি তোমার ফ্যান করতে পারবে। মূল কথা কি পেয়েছো?
ফ্যান উঁচু করো হালকা করে, ওই সাইডে সাইডে ওই সাইডে।
বাবা কি কে পড়েছে?
রিয়াদের গাড়ি তেল পুড়িয়ে গিয়েছিল, তো দেখো ওরা তেল ভরানোর জন্য গেছে আর আমরা সিধা চলে যাচ্ছি, কারণ আমাদের সামনে একটা কাজ আছে। তো দেখো আমরা এখান থেকে যাচ্ছি, তো এখান থেকে দেখো লাইটিং করা ছিল, অনেক সুন্দর লাগছিল, তো ভাবছি একটু ভিডিও করি। আর এখানে দেখো আমরা চলে এসেছি, সেখানে আমাদের কাজ হয়নি, পিৎজার দোকানের সামনেই চলে এসেছি। তো রিয়ারাও দেখো আগে আগে যাচ্ছে আর আমিও পিছনে পিছনে আসছি। এখানে দেখো শান্ত আমার আগে আগে যাচ্ছে। এখানে দেখো আমি কত বড় সেলিব্রিটি হয়ে গেছি যে আমাকে সবাই ভিডিও করছে। এখানে দেখো সবাই বসে আছে, রানা আছে, মনীষা, অতীশ সবাই আছে। দোকানে দেখো ঠোলা উঠে গেছে, এটা ভালোভাবে দেখাতে পেরেছিলাম না। আর এখানে দেখো সবাই কি অর্ডার করবে, সবাই এক জায়গায় জমা হয়ে দেখছে। আর এখানে বার্থডে হয়েছিল, তো সেটা ভিডিও হয়ে করেছি। আর এখানে আমার মেয়ে আর আমি বসে আছি, সেটাও একটু দেখাচ্ছি। আর তুফানে দেখো দুষ্টুমি করছে, সেটা একটু দেখতে থাকো। এখানে আমরা দেখো দুটো পিৎজা অর্ডার করেছিলাম, তো দেখো আমাদের পিৎজা দুটো চলে এসেছে। আর এখানে দেখো সবাই বসে আছে, আর তুফান দেখো দাঁড়িয়ে কি করছে। এখানে দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি আর আমার মেয়ে সাথে দেখো আমার মেয়ে আরও একটা কি জিনিস অর্ডার করেছে, তো আমরা দুজনেই পিৎজা খাওয়া শুরু করেছি। আর এ পাশে দেখো তোমাদের দাদা ভাই আর শান্ত আলাদা হয়ে গেছে, এরা দুজন আলাদা বসেছে। এখানে দেখো আমার মেয়ে সে জিনিসটা আছে, সে জিনিসটাও একটু ভালো করে দেখানোর চেষ্টা করেছি। আর এখন আমার মেয়ে দেখো সেটা খাচ্ছে, এটা কেক। তো দেখো আমার মেয়ে বসে বসে খাচ্ছে, সবার কমপ্লিট খাওয়া, শুধু মেয়ে বাঁচিয়েছে। তো এখন দেখো আমাদের খাওয়া সবার কমপ্লিট, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। এখানে সবাই বিল পেমেন্ট করছে, তার জন্য সবাই দাঁড়িয়ে গেছে। এখন আমাদের হয়ে গেছে, আমরা বাইরেই বেরিয়ে যাচ্ছি। দেখো তুফানকে খাইয়ে দিচ্ছে কাগজ। এখানে দেখো আমাদের গাড়ি সব কয়টা দাঁড়িয়ে আছে। এখানে।
বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, দেখতে পারছো। তো এখানে সবাই গাড়িতে বসে গেছে। আজকে আমাদের গাড়িতে একটু সমস্যা হয়েছে, তার জন্য শান্ত বসেছে রিয়াদের গাড়িতে। এখানে দেখো সুদীপ তো আইসক্রিম খাওয়াচ্ছে, তো আমরা সবাই এখানে আইসক্রিমের এখানে দাঁড়িয়ে গেছি।
এই তুফান, ওই যে গাড়ি আসতেছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। ও
দেখো এখানে আমি আইসক্রিম খাচ্ছি আর তুফান আমার কোলে আছে। আর এখানে রানা গান গাচ্ছে, একটু ভিডিও করেছি।
রানার লাইট তোমার লাইট জোর বেশি। রানার লাইট থেকে এই লাইট জোর বেশি। কোন যাচ্ছে বান্ডা?
Riya, good night.
এটা আরো সাবাল হবে।
টাটা, যাও যাও বাড়ি যাও।
রিয়ারা চলে গেছে, দেখতে পারছো।
এখানে দেখো রান্না থেকে গেছে, আর আমি নিরামিষে ডাল রান্না করেছিলাম, ভাত ছিল সাথে, তো ওটা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানা করব, ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে।